যে মুইটা পানি না না যে আজ্ঞা হচ্ছে না সেই কমেন্ট করে যে তোমার বউরে উন্না পিন্দাও না।
Injamamul অফিসিয়াল ভাই কি বললো আপনারা তো অবশ্যই শুনলেন। Injamamul সাহেব বলেছে যারা আইগা হচ্ছে না, যারা মুইতা পানি নেয় না, তারা এই ধরনের বাজে কমেন্ট করে। যারা কাপেল ব্লকের ভিডিওতে কমেন্ট করে তোমার বউকে কেন উনা পিন্দাও না, এই ধরনের যারা কমেন্ট করে তারা বলে আইগা হচ্ছে না, তারা বলে মুইতা পানি নেয় না, এই কথা বলেছে Injamamul সাহেব। Injamamul সাহেবকে আমি বলছি যারা কাপেল ব্লক করে তাদের কমেন্টটা আপনি একটু চেক করে দেখবেন এবং সুস্থ মস্তিষ্কে আপনি চিন্তা করবেন তারা কি ধরনের ওখানে কমেন্ট করে। ইনজামামুলের সঙ্গে সঙ্গে আফলুজা নামের মেয়েটি বলেছে তোমার বাড়িতে খবর নিয়ে দেখো তোমার বউ কেমন করে রয়েছে। যারা কাপেল ব্লকে কমেন্ট করে তোমার বউকে কেন উনা পিন্দাও না, তাদের উদ্দেশ্য এই কথা বলেছে। তারা বেপর্দা হয়ে ভিডিও বানাবে এবং অন্যর বউকে নিয়ে প্রশ্ন করবে তোমার বউ বাড়িতে কেমন করে আছে, পর্দায় আছে না বেপর্দায় আছে, এই ধরনের প্রশ্ন তারাও করে। এটা কি ধরনের কথা? Injamamul সাহেব আরো বলেছে তাদের ভিডিওতে আজ পর্যন্ত কোনো মৌলানা এবং হাফিজ কমেন্ট করলো না, তোমরা পর্দা করো। আরে ভাই, হাফিজ এবং মৌলানা গণেরা আপনাদের ভিডিও দেখে না, আপনাদের ভিডিও না দেখে তারা কেমনে কমেন্ট করবে? হাফিজ এবং মৌলানা গণেরা তারা বিভিন্ন সময় ধর্মীয় জলসায় পর্দার বিষয়ে ওয়াজ করে থাকে। ইউটিউবে পর্দার বিষয়ে হাজার হাজার ভিডিও আছে, আপনি দেখে আসবেন Injamamul সাহেব। Injamamul সাহেব আরো বলেছে আমরা জামাই বউ একসঙ্গে ভিডিও করি, এখানে তো কোনো পর পুরুষ নাই, আমরা জামাই বউ একসঙ্গে খাড়াইয়া আছি, এই কথা বলেছে এবং শালা মুরুক্ষর জাত এই বলে গালি দিয়েছে আমাদেরকে। এই গালি দিয়েছে যারা কাপেল ব্লগের ভিডিওতে কমেন্ট করে তোমার বউকে কেন উনা পেন দাও না, তাদের উদ্দেশ্যে এই গালি দিয়েছে Injamamul সাহেব। এখন আমরা শুনবো Injamamul সাহেবের মুখের ভাষা।
আমরা যদি বউ নে ঘুরি একটা ভিডিও বানাই ওকে জলুন নাই গোটা কিরমি হয় সারাম দাদা দেখ পারমন দলে দেখিস না, দেখ পারমন দলে না, স্পষ্ট কথা।
Injamamul সাহেব আপনি কত বড় শিক্ষিত লোক আমরা জানি না, কিন্তু আপনার ভাষার জন্য দর্শক বুঝে নিয়েছে আপনি কত বড় একজন শিক্ষিত লোক। Injamamul সাহেব আরো বলেছে ওই ভিডিওতে যারা নেগেটিভ কমেন্ট করবে তাদের বাড়ি বিশ্রে বাহির করে তাদের বাড়ির খবর নিবে, তার বউ কিরকম নামাজ পড়ে, তার বউ কিরকম পর্দা করে, এই কথা বলেছে Injamamul সাহেব। Injamamul সাহেব আরো বলেছে বউয়ের জামাইয়ের প্রতি অধিকার থাকে, এটা কিন্তু ঠিক কথা। বউ নিয়ে ভিডিও বানায় সেই ভিডিও আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়া, ইসলাম আপনাকে এই ধরনের অধিকার দেয়নি Injamamul সাহেব। Injamamul সাহেব ওই ভিডিওতে যে ধরনের ভাষা বলছে, Injamamul সাহেবের মতো শিক্ষিত একজন লোকের এই ধরনের ভাষা তার মুখে শোভা পায় না। কাপেল ব্লক সম্পর্কে বিশ্ববিখ্যাত আলেম শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বলে আগে উনার মুখ থেকে শুনবো, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
এই কাপল ব্লগ হোক, সিঙ্গেল ব্লগ হোক বা অন্য কোনো নাম দিয়ে এগুলো করা কোনো অবস্থাতে জায়েজ নয়, যেটা কুরুচিপূর্ণ মানুষের পরিচয়।
শায়েখ আহমদুল্লাহ হুজুর কি বললো আপনারা অবশ্যই শুনলেন তেনার মুখ থেকে। তেনার কথা হিসাবে কাপল ব্লক করা সম্পূর্ণ না জায়েজ এবং ইসলাম বিরোধী এবং হারাম কর্ম। ইসলামের দৃষ্টিতে এই ধরনের কাপল ব্লক না করাই ভালো। আমি Injamamul ভাইকে অনুরোধ জানাই আপনি এই ধরনের ভাষা ব্যবহার করে কখনো এই ধরনের ভিডিও বানাবেন না। আমি আপনাকে আহ্বান জানাই যে ভিডিও বানালে সমাজের কল্যাণকামী কাম হবে এবং শিক্ষণীয় বিষয় থাকবে, এই ধরনের ভিডিও বানান Injamamul সাহেব। আশা করছি আমার কথাটা আপনি অল্প চিন্তা চর্চা করবেন Injamamul সাহেব। আমরা যাতে সবাই ইসলামের সঠিক পথে চলতে পারি এবং ইমান নিয়ে কবরে যেতে পারি এই কামনা করি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।